ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করছে ভাইয়া, শীতের সময় কবুতরের হাঁড়িতে কি বালি দেওয়া যাইব কিনা? তো আমি যদি আপনাদের একটু দেখাই, আবার অনেকে চোরা ধাপ দিয়া চোরা পাল্লা করায়া ইনটেকের টুর্নামেন্টের নাম দেয়, ইনটেক টুর্নামেন্ট খেলে, খেলার পরে কিন্তু উনি কাপ হাতে নেয়, গলায় ফুলের মালা নেয়। তো আসলে ওনাদের উদ্দেশ্যে আমি বলছি, আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আমরা অনেকেই কিন্তু কবুতর থেকে ভালোভাবে ডিম বাচ্চা পাচ্ছি না, কবুতরের ডিম কাঞ্জা হয়ে যেতেছে, কবুতরের ডিম থেকে বাচ্চা বের হইতে পারতেছে না, ভিতরে মারা যাইতেছে। আবার দেখা গেছে বাচ্চা ফোটার পরে বাচ্চা দুর্বল, বাচ্চাগুলা ঠিক মতো বাইরে উঠতেছে না, ছোট বড় হইতেছে, বাচ্চা মারা যাইতেছে। তো অনেক টাইমে কিন্তু ভিটামিনের উপরে নির্ভর করে এই বিষয়গুলা। তারপরেও কিন্তু বেশিরভাগই কিন্তু আপনার পরিচর্যার কারণে কিন্তু আপনার অনেক টাইমে বাচ্চা কবুতর গুলা মারা যেতে পারে, ডিমে ডিম কাঞ্জা হয়ে যেতে পারে। তো আজকে পরিচর্যাটা আপনি কিভাবে করবেন, আপনার কবুতর থেকে একজোড়া ভালো ডিম বাচ্চা পাইতে হইলে আপনারই কিন্তু কেয়ার করতে হইব, আপনারই কিন্তু আপনার কবুতরের যত্ন নিতে হইব। তো কবুতর থেকে বাচ্চা নেয়ার কিন্তু সময় আছে, টাইম আছে। আবার অনেকে কি করে, কবুতর থেকে যে কোনো টাইমে বাচ্চা নিয়ে থাকে। যেমন পছন্দের কিছু কবুতর থাকে, পছন্দের আহ দামি কিছু কবুতর থাকে, ওই কবুতর থেকে কিন্তু যে কোনো টাইমেই অনেকেই বাচ্চা নিয়ে থাকে। তো শীতকালীন সময় আপনি আপনার কবুতরকে যদি ধরে বসান তাহলে কিভাবে যত্ন নেবেন, এই বিষয়টি নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি থাকছে। আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন অথবা এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনার কবুতর থেকে ভালোভাবে ডিম বাচ্চা নেয়ার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তার আগে একটি গল্প বলি। কবুতর রেস টুর্নামেন্ট নিয়ে কিন্তু আমরা সব সময় ব্যস্ত থাকি, আর কার কবুতর কতটুকু রেস করব, কে জিতবো, এটা নিয়ে কিন্তু আমরা আসলে প্রতিযোগিতা লিপ্ত থাকি। তো এই যে আমরা আমরা রেস টুর্নামেন্ট খেলি, এই বিষয়টা কিন্তু আমাদের একেবারে সততা থাকতে হইব, সৎ থাকতে হইব। একটা গল্প এক এলাকার, এক জেলার আর কি, ওইটা হচ্ছে আমি জেলাটার নামও বলবো না বা এলাকারও নাম বলবো না। তো এক ভাইয়া টুর্নামেন্টে কবুতর জমা দিছে, জমা দিছে জমা দেওয়ার পরে আমাদের এলাকায় কিন্তু এগারো পিসের ইনটেক টুর্নামেন্ট হয়, তো পনেরো পিসের ইনটেক টুর্নামেন্ট হয়। তো এই টুর্নামেন্টে উনি এগারো পিস কবুতর জমা দিছে। জমা দেওয়ার পরে যেই কবুতর গুলা বাঁচতেছে, ক্লাবে কিন্তু কবুতর গুলা বাঁচে, যে এটার মধ্যে হুমার ফ্যাট আসেনি, হুমার করস আসেনি, বা কবুতরগুলা গত সালের কিনা, এরকম ভাবে কিন্তু কবুতরগুলা চেক দেয়। তো যে ভাইয়া কবুতরগুলা নিয়ে এসে ওই ভাইয়ার কবুতরগুলা আরেক বড় ভাই চেক দিতেছে। চেক দেওয়ার পরে পাঁচটা পাঁচ থেকে ছয়টা কবুতর কিন্তু চেক দিছে। চেক দিয়ে উনি বের করছে যে ভাইয়া এটি এগুলা তো হুমার ব্লাড। তো এই কথা বলার পরে যার কবুতর উনি বলছে যে ভাই এই এগুলা তো হুমার ব্লাড না, এগুলা হচ্ছে গিরিবাজের ব্লাড। কোরআন, আল্লাহর কোরআন নিয়ে কিন্তু উনি শপথ করছে যে আমি কোরআন শরীফ ছুঁইয়া বলতে পারবো যে এগুলো হচ্ছে গিরিবাজের ব্লাড। তো এই কথা বলার পরে যেই ভাইয়া কবুতরটা বাছাই করছে বা কবুতরটা সিলেক্ট করতেছিল, কোনো ঝামেলা আছে কিনা, ওই ভাই কিন্তু যে না, উনি কিন্তু ওনার কথা থেকে সইরা আসছে। উনি বলছে যে না, এগুলো হচ্ছে গিরিবাজি। তো যেহেতু আল্লাহর কোরআন নিয়ে কথা বলছে, এরপরে আর কোনো কথা থাকে না, তো উনি গিরিবাজ বইলেই এই কবুতর ক্লাবে জমা নিছে। তো টুর্নামেন্ট শীতকালীন সময় কিন্তু আমাদের যারা আমরা কবুতর পালি সবার সাথে সবার কিন্তু মোটামুটি যোগাযোগ থাকে, দেখা সাক্ষাৎ হয়, ক্লাবে যায় বা শীতকালীন আহ কবুতরের পরামর্শ আড্ডা একসাথে কিন্তু মারা হয়। তো দেখা গেছে উনি কিন্তু প্রায় এক সপ্তাহ যাবত ওনার কোনো খোঁজ খবর পাইতেছে না, ওই ভাইয়া কিন্তু মিসিং, ওনারে দেখা যাইতেছে না। তো অনেকেই এলাকার মহল্লার কি ভাই কই, ভাই তো আসে না, কি আসে বিষয় এইভাবে খোঁজ খবর নিয়ে দেখে যে ওই ভাইয়া হাসপাতালে। ওই ভাইয়া হাসপাতালে কি হয়েছে, ভাইয়ার তো টয়লেটের পায়খানার রাস্তা দিয়ে ব্লাড যাইতেছে। তো মূলত কিন্তু ওই কবুতর গুলা ছিল হুমার ব্লাড। আর পরবর্তী সময়ে উনি কিন্তু সবার কাছে আইসা মাপ চাইছে যে ভাই আমি মিথ্যা কথা বলছি। এই যে দেখেন কত বড় একটা লজ্জাজনক ব্যাপার যে আমরা এই যে কবুতর পালি, শখের বিষয়ে হাজার হাজার লাখ লাখ টাকা কবুতরের পিছনে ব্যয় করি, শুধুমাত্র একটু নাম কামানোর জন্য, একটু উপরে ওঠানোর জন্য হুমারের ব্লাড হুমার ব্লাড গিরিবাজে ঢুকাইয়া দিয়ে আমরা রেস টুর্নামেন্ট খেলতেছি। আবার ইনটেক টুর্নামেন্টে চোরা। আমি মূল কথা একটু পরে আসছি, মূল কথায় পরে আসি, ভিডিওটি একটু আমি আপনাদের ক্লিয়ার করে দিই। আবার অনেকে চোরা ধাপ দিয়া চোরা পাল্লা করায়া ইনটেকের টুর্নামেন্টে নাম দেয়, ইনটেক টুর্নামেন্ট খেলে, খেলার পরে কিন্তু উনি কাপ হাতে নেয়, গলায় ফুলের মালা নেয়। তো আসলে ওনাদের উদ্দেশ্যে আমি বলছি যে এই যে চোরা ধাপ চোরা পাল্লা দিয়া ইনটেক টুর্নামেন্টে বিজয়ী হন, তারপরে ক্রেস হাতে নেন, ফুলের মালা পরেন, আসলে আপনি একেবারে একান্ত চুপি চুপি ভাববেন যে এই ফুলের মালাটা কি আপনার ফুলের মালা ছিল, এই কাপটা কি আপনার হাতে আসলে কাপ ছিল না অন্য কিছু ছিল। অবশ্যই আপনি কিন্তু বিশ্লেষণ করবেন। আগায় যাইতেছেন, আগাইয়া সবাই যাইবো, এটাই কিন্তু স্বাভাবিক, সবাই আগাইতে চায়, কিন্তু মিথ্যাচার করে কিন্তু আমরা আগাইতে চাই না। আমরাও অবশ্যই চেষ্টা করব আমরা যাতে মিথ্যা নিয়ে সামনে আগাইতে না হয়, আমাদের আগাইতে না হয়। তো কবুতরের ক্ষেত্রে কিন্তু আমি ভিডিও দিছিলাম যে আমার কবুতর যখন আমি ধরে দেই, ইম্পর্টেন্ট বিষয়, যে বিষয়টি ভিডিও নিয়ে আসলাম যে বিষয়ের উপরে, যে কবুতর আমি কিন্তু এই যে আমার পছন্দের কবুতর সবজি কবুতর আমি জোড়া দিছি, আমার কবুতরে কিন্তু বাচ্চা ফুটছে। তো আমি ভিডিও দিছিলাম যে আমি আমার কবুতর যখন থরে বসাই ডিম পাড়ার পর আমি কিন্তু বালি দিই। তো এই বালিটা অনেকে প্রশ্ন করছে, ভাই শীতের সময় কি কবুতরের ডিমের হাঁড়িতে বালি দেওয়া যাবে? তো শীতের সময় খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করছে ভাইয়া, শীতের সময় কবুতরের হাঁড়িতে কি বালি দেওয়া যাইব কিনা? তো আমি যদি আপনাদের একটু দেখাই, আমার এই যে কবুতরের বাচ্চা কিন্তু ফুটছে এবং এই যে হাঁড়িতে কিন্তু আমি ছাই দিয়ে রাখছি। তো এই ছাইটা কিন্তু শীতকালীন সময়ে খুবই প্রযোজ্য, হ্যাঁ খুবই উপকার দিবে আপনার কবুতরের বাচ্চা ও তা দিতে, কবুতরের ডিম পাড়ার পরে ডিমে তা দেওয়ার ক্ষেত্রে এই যে আমার এই কবুতর কিন্তু অলরেডি ডিম পারছে, ডিম সুন্দরভাবে তা যাতে পায় এই কারণে কিন্তু আপনি অবশ্যই বালি না, শীতকালীন সময়ে আপনি আপনার কবুতরের ডিম পাড়ার হাঁড়িতে কখনোই বালি দিবেন না, আপনি ছাই দিবেন অথবা আপনি কাপড় দিবেন অথবা চট পাওয়া যায় চট দিবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের ডিমটা সুন্দরভাবে ভালোভাবে তা পাইবো, ভালোভাবে ডিম কিন্তু ফুটবো। আবার বালিটা দিলে কিন্তু বালিটা শীতকালীন সময় ঠান্ডা হয়ে থাকে, কালো হয়ে থাকে, যেটা আমাদের বাসা আমরা কাল বলি, ঠান্ডা বলি। তো শীতকালীন সময় আপনি যদি আপনার কবুতর থেকে বাচ্চা নেন বা কবুতর ধরে বসান তাহলে কিন্তু বালি দেওয়ার প্রয়োজন নাই, অবশ্যই আপনি এই ক্ষেত্রে ছাই ব্যবহার করবেন। আর মেডিসিনের ভিডিও তো অবশ্যই চ্যানেলে আছে, আপনারা কিন্তু ভিটামিন কোর্স অবশ্যই পরিপূর্ণভাবে করাইবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতর থেকে সুন্দর ভালো ডিম বাচ্চা পাইবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।